আমের এই সিজনে আম খাওয়া ছাড়াও কিন্তু আম দিয়ে বিভিন্ন ধরনের আচার, আমসত্ত্ব বানানো যায়। আর আমাদের এই আমসত্ত্বের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমাদের বাবার বাড়িতে কিন্তু আজকে খুবই আনন্দ, কারণ সব বোনেরা ঈদের পরে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসছে। সব বোনেরা যখন একসাথে হই তখন কিন্তু বোনেদের মধ্যে অনেক আনন্দ, খুশি আর অনেক খুনসুটি হয়ে থাকে বোনদের মধ্যে। তো বাবা বাড়িতে আসার সময় বড়াপু হচ্ছে আম, লিচু, এরপর হচ্ছে সেমাই রান্না করে আম্মুর জন্য নিয়ে আসছে, গরুর মাংস কুরমাও নিয়ে আসছিল। আর এদিকে হচ্ছে মেজু আপু হচ্ছে শ্বশুরবাড়ি থেকে কাঁঠাল এবং হচ্ছে তালের শাঁস এক কান নিয়ে আসছে। গাছ পাকা কাঁঠাল ছিল আর কাঁঠালটার মধ্যে রুয়া ভর্তি ছিল। এইদিকে হচ্ছে কাঁঠালটা সুন্দর করে আপু ভেঙে তারপর একটা বোলের মধ্যে রাখতেছিল রুয়াগুলি। তো বোনেরা সবাই আসার কারণে কিন্তু আমার খালাতো ভাই আর আমার খালামণিরও আসছে সবাইকে দেখতে। আর এদিকে হচ্ছে খালাতো ভাই তালের শ্বাসগুলি সুন্দর করে দা দিয়ে কুপিয়ে কুপিয়ে কাটতেছিল। আর এদিকে আমি তাকিয়ে দেখি আকাশটা এত সুন্দর ছিল, নীল আকাশে সাদা আপগুলি যেন ভেসে বেড়াচ্ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছিল এই দৃশ্যটা। এইদিকে কিন্তু আমার ভাগ্নারা আর ভাগ্নিরা নানু বাড়িতে এসে তারা সুন্দর ক্ষেতের মধ্যে, আমাদের ক্ষেতের মধ্যে হচ্ছে এত সুন্দর পানি দেখে গোসল করতে নেমে গেছে ঝটপট করে। আর সবাই খুব আনন্দ করে কিন্তু বাচ্চারা সাঁতার কাটতেছে আর খেলতেছে, গোসল করতেছে। তো সব ভাই বোন একসাথে হওয়ার পর কিন্তু দুপুরে আনন্দ করার পর খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে আমি এই ভিডিওটা করতেছিলাম। এইটা হচ্ছে আমার মেজো বোন হাতে বানিয়েছে, মানে হাতে বানানো টুপি। তো আপু এত সুন্দর করে নিখুঁত করে সুতা দিয়ে আর হচ্ছে পুঁথি দিয়ে এত সুন্দর করে টুপি বানিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার সব বোনেরাই হাতের কাজ খুব সুন্দর করতে পারে, আর মেজো বোন আর সেজো বোন হচ্ছে এত সুন্দর করে এই টুপিগুলি সেলাই করছে, মনে হচ্ছে না যেগুলি হাতে সেলাই করা। তো পাথর দিয়ে পুঁথি দিয়ে যে এত সুন্দর করে, এটা হচ্ছে চালতা ফুলের একটা টুপি ছিল, আর এই টুপিটা হচ্ছে নিমটি খোপের একটা টুপি। তো এই সুন্দর টুপি দুটো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এইদিকে হচ্ছে আমাদের এলাকায় একটা বিদেশি বউ আসছে। তো মানে এক ভাইয়া বাইরে থেকে বিয়ে করছে। তো সবাই আমরা বিকেলে হচ্ছে জড়ো হয়েছে ওই বউকে দেখার জন্য। আমাদের এলাকার সবাই গিয়েছিল নতুন বিদেশি বউকে দেখার জন্য। তো বউটা খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ, আর তার ব্যবহারটাও খুবই ভালো লেগেছিল। সব বাচ্চাদের কুলে নিয়েই হচ্ছে ছবি তুলতেছিল। আর এইদিকে হচ্ছে আমার মেয়েকেও আমি একটু বসিয়ে দিলাম ওকে ভিডিও করার জন্য। তো আমার আশফিয়া তো ওই বিদেশি বউর কুলে বসে সুন্দর করে ভিডিও করতেছে চুপচাপ, আর এত লক্ষ্মী বউটা খুবই সুন্দর। তারা দুজন চলে গেল ঘুরতে। তো আমরাও বউ দেখা শেষ, এখন বাসায় চলে আসবো। আর বাসায় এসেই দেখি সন্ধ্যায় হচ্ছে আমার ভাগনার জন্মদিন উপলক্ষে ছোট্ট করে একটা কেক কেটে তারপর হচ্ছে ওর জন্মদিনটা পালন করা হবে। এই তো আমার বাবা মাশাআল্লাহ সাহাবির জন্মদিন আজকে। তো এখানে হচ্ছে সব ভাগনা ভাগ্নি একসাথে বসছে।
আর হচ্ছে সাহাবির জন্মদিন উপলক্ষে ছোট একটা কেক কেটে এখন হচ্ছে ও সাহাবিকে উইশ করা হবে। তো এখানে কিন্তু আফিয়া ভীষণ খুশি, সে তো শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেইছিল। কিছুদিন আগে হচ্ছে আফিয়ারও জন্মদিন ছিল, তো আফিয়া তো ওই কেক দেখে আর মোমবাতির আলোগুলো দেখে ভীষণ খুশি। সে শুধু ধরার চেষ্টা করতেছিল মোমবাতিটা আর তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। তা আমার তো ভীষণ ভালো লাগছিল। বাচ্চাদের এই আনন্দটাই কিন্তু আমাদের মধ্যে আরো বেশি মানে খুশির একটা আনন্দ বয়ে আনে। তো যাই হোক, সবাই আমার সাহাবি বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অনেক হায়াত দান করে, সুস্থ রাখে।
কেক কাটা শেষ, আর এখান থেকে একটু করে সব বাচ্চাদের কিন্তু একটু খাওয়ানো হচ্ছে কেক। আর এখন হচ্ছে কেকটাকে সুন্দর করে কেটে তারপর হচ্ছে সব বাচ্চাদেরই দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।